Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু মজাদার recipe নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। এবার recipe টি শুরু করছি।
এখানে নিয়ে নিয়েছি আমি একটি বাটিতে একটুখানি সুজি, আর একটি বাটিতে নিয়ে নিয়েছি Ots, আর নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি আখরোট, আর একটি গাজর। একটি recipe শেয়ার করব। এটি ব্রেকফাস্টও হতে পারে, আবার বিকেলে টিফিনও হতে পারে। ভীষণ healthy একটি recipe. সঙ্গে থাকুন, পুরো recipe টি অবশ্যই দেখুন। নিয়ে নিয়েছি এখানে একটি মিক্সিং জার, দিয়ে দিচ্ছি এখানে ওটসগুলোকে। এর সঙ্গে এখানে দিয়ে দেব আমি সুজি, সুজিগুলোকেও এখানে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটুখানি জল দেব। জল দিয়ে এগুলোকে আমি পেস্ট করে নেব। এখানে আমি আখরোটগুলোকেও দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি একটুখানি জল। একটি সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। গাজরটিকে গ্রেট করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কাজু বাদামগুলোকেও গ্রেট করে নিয়েছি।
একটি পাত্রের মধ্যে এই ব্যাটারটি ঢেলে নিলাম। এখানে দিয়ে নিচ্ছি একটুখানি নুন, আর দিয়ে নিচ্ছি এখানে একটুখানি খেজুর গুড়। আর দিয়ে নিচ্ছি কয়েকটি মৌরি। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। একসঙ্গে এভাবে মিশিয়ে নেব বেশ ভালোভাবে। গুড়, নুন ও মৌরিগুলো এর সঙ্গে এভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে ব্যাটারটি মিশিয়ে নিলাম সব কিছু। এখন আমি এটিকে পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রাখব। ঠিক এই রকম গাঢ়ত্ব হবে। এবার আমি রেস্টে রাখছি। দশ মিনিট পর ঠিক এইরকম হয়েছে আমার এই ব্যাটারটি। এবার আমি recipe টি শুরু করছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে নিচ্ছি একটুখানি বাটার।
ভালোভাবে বাটারটিকে ছড়িয়ে নিচ্ছি চারিদিকে। এইবার এখানে দিয়ে নিচ্ছি একটুখানি ব্যাটার। ঠিক এইরকমভাবে ব্যাটারটি দিয়ে নিলাম। এইবার এর উপর দিয়ে একটুখানি কাজুর যে গ্রেট করে রাখলাম সেগুলোকে দিয়ে নিচ্ছি। আর একটুখানি দিয়ে নেব গাজর, গ্রেট করে রাখা গাজর। একটু ছড়িয়ে দিচ্ছি, এইভাবে ছড়িয়ে দিলাম। এবার দেখি আস্তে করে এইভাবে এটিকে উল্টে দেব। একদম লো ফ্লেমেই এই রেসিপিটি করব। একটুখানি ঢেকে দেব। ঢাকা খুলে নিলাম। এবার আমি আস্তে করে এটিকে এইভাবে উল্টে দিচ্ছি। এবার আস্তে করে এপিঠও উল্টে নিচ্ছি। এইরকম হয়েছে। এবার এটিকে আমি তুলে নেব। আবারও একটুখানি বাটার দিয়ে নিচ্ছি। খুব অল্প পরিমাণে বাটার দিতে হবে। একই রকমভাবে আরও একটি আমি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আবারও একটি ব্যাটার এখানে দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি এখানে কাজু, গ্রেট করে রাখা কাজু, আর একটুখানি গাজর। ঢেকে দিয়েছিলাম, ঢাকা খুলে নিলাম। এবার এটিকে আমি আলতোভাবে উল্টে দেব। একদম লো ফ্লেমে এই রেসিপিটি করতে হবে। এবার আবারও আমি একটু উল্টে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে এটি হয়ে গেছে। যে কেউ এই খাবারটি পছন্দ করবে। এটি বাচ্চা বড় যে কেউ খেতে পারবে। বাচ্চাদের টিফিন হিসেবে দিতে পারবে বা বড়দের টিফিনেও দিতে পারবে। খুব সুন্দরভাবে আমার এই রেসিপিটি কমপ্লিট হয়েছে। কতটা সুন্দর, নরম, যে কেউ পছন্দ করবে। বাচ্চা বড় যে কোনো বয়সের যে কেউ এই রেসিপিটি ভীষণ পছন্দ করবে।
ভীষণই healthy একটি recipe. কেউ চাইলে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। বিকেলের টিফিন বা সকালের breakfast যে কোনো কিছুতেই খেতে পারবেন। খুব সুন্দর একটি recipe. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।